বছর বাইশের অবিবাহিত এক মহিলার কন্যা সন্তান জন্ম দেওয়াকে ঘিরে চাঞ্চল্য তৈরি হল জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি এলাকায়। ওই মহিলা পেশায় পরিচারিকা। জানা গিয়েছে কোচবিহারের মাথাভাঙ্গার বাসিন্দা ওই যুবতী বানারহাট ব্লকের গয়েরকাটার এক বাড়িতে পরিচারিকার কাজ করতেন। শুক্রবার রাতে আচমকা প্রসব যন্ত্রণা শুরু হলে ভোর রাতে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ভর্তি করান ওই বাড়ির মালিক। শনিবার সকালে সন্তানের জন্ম হয়। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায়। হাসপাতালের তরফে খবর যায় ধূপগুড়ি থানায়।
মা মার একটু ব্লাডটা কম আছে, তার জন্য আমরা এখান থেকে যেহেতু ব্লাডের ব্যবস্থা এখনও হয়নি, আর ওর বাড়ির লোক যেহেতু নেই, মেয়েটা একটা বাড়িতে কাজ করতো, তার জন্য আমরা আমাদের হায়ার সেন্টারে পাঠিয়েছি ফর ব্লাড ট্রান্সফিউশন।
পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশকে অনেকক্ষণ আগেই জানিয়ে দেওয়া হয়েছে, অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটস আগে আমরা পুলিশ ইনফরমেশন করে দিয়েছি।
মহিলাটি কি আগে কোনোভাবে বুঝতে পারেনি যে তিনি প্রেগনেন্ট? কি মনে হচ্ছে, কিছু কি গোপন করছে?
নিশ্চয়ই গোপন করছে, এরকম তো হতে পারে না যে মা একটা বাচ্চা নাইন মান্থস থাকে একটা মার পেটে, তো সাডেনলি বাচ্চা হয়ে যাওয়া তো পসিবল না। তো গোপন তো অনেক কিছুই করছে ছেলে।
মেয়েটি কি কুমারী?
হ্যাঁ, মেয়েটা খুব।
হ্যাঁ,
ভেতরে ছবি, মহিলা ছবি করছিস নাকি?
ভাই না, ক্ষমতা নেই। আয়না তো ভোট করবে, যা তুলছে ইয়া তুলছে
কে?
তাপস।